তো বন্ধুরা, শুভ দুপুরের শুভেচ্ছা। তো আজকে দুপুরে রান্না হয়েছে বেগুন দিয়ে কই মাছের ঝোল, এই যে, আর এখানে হয়েছে পটল ভাজি। ওয়েট, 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 আরও কিছু আছে মেনুতে। পেঁয়াজ রসুন এখনো কাটা হয়নি। আর এদিকে হচ্ছে চিকেনটা হালকা ফ্রাই করে নিচ্ছে আগে, তারপরে হচ্ছে কষা কষা করে চিকেন কষা হবে। আর তার জন্য এদিকে আলুটা ভেজে নিয়েছে। আজকে কিন্তু রান্না আমি করছি না, এই যে আজকে হচ্ছে এই যে ইনি রান্না করছেন, দেখতে পাচ্ছ বন্ধুরা? তো আজকে কিন্তু মেনুতে অনেক কিছু অ্যারেঞ্জ করেছে। এখানে পুঁই শাক কেটে রেখেছে, এটা দিয়ে যে কি করবে ঠিক, ও পুঁই শাক দিয়ে সর্ষে দিয়ে হবে, তো তার জন্য পুঁই শাকটাকে হালকা সেদ্ধ করে রেখেছে। তো চলো দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। এদিকে গরম গরমা গরম চিকেন কষা হচ্ছে। রান্না কমপ্লিট, অলরেডি খেতে বসে গেছে অনেকে। এই এখানে হচ্ছে বেগুন দিয়ে মাছের ঝোল, এখানে হচ্ছে পটল ভাজি, সেটা তো তোমাদেরকে আগে দেখিয়েছি। আর এখানে হচ্ছে যে সর্ষে দিয়ে পুঁই শাক, আর এখানে হচ্ছে আলু উচ্ছে ভাজি, আর এই যে এখানে হচ্ছে চিকেন কষা। তো বললাম তোমাদেরকে সবাই খেতে বসে গেছে, আমরা শুধু তিনজন বাকি আছি, তো আমরা ওখানে খেতে বসে যাব। তো আজকের মেনুতে এটাই ছিল। তো চলো বন্ধুরা, খেতে বসা যাক। Tata, bye bye. তো বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া সেরে চলে এলাম একটু বাগানের দিকে। এই যে বাগানে জল দিচ্ছে, দেখো চারিদিকটা শুধু সবুজ আর সবুজ। পাতা হয়েছিল, পাতা কিন্তু কেটেছে জাস্ট, এই তো 5-7 দিন হলো পাতা কেটেছে। দেখে তো বোঝাই যাচ্ছে, দেখো একটাতে হালকা গ্রিন দেখা যাচ্ছে আর এটাতে হালকা হোয়াইট হোয়াইট দেখা যাচ্ছে। একবার এই পাশে কেটে কেটে গিয়েছে, আর একবার আসার সময় ওপাশ থেকে কেটে এসেছে, তার জন্য এমন দেখা যাচ্ছে। কিন্তু দেখো বক পাখি বসে আছে ওই যে ওই জমিটাতে, কিন্তু অত দূরে যাব না এখনো। ওই যে দেখো, এই যে রাস্তাটা দিয়ে জল জল বেঁধে আছে। তো চলো, এই যে দেখো আমাদের লিচু গাছে কত কত লিচু ধরার জন্য, এই পাশ থেকে দেখা যাচ্ছে না, লিচুর হচ্ছে গুটি চলে এসছে, একদম লাখো লাখো গুটি। এই যে দেখো, খুব সুন্দর দেখা যাচ্ছে এখন। आगे से रंग डालो देवर जी, पीछे से रंग डाला।
अपने फेस करे धीरे से निकाला। ওই দেখো সূর্যি মামা, হ্যাঁ, বেলা ডোবার মতো সময় হয়ে গেছে। দেখো তেজ কত এখন। ওই যে ওদেরও বা চা বাগানে জল দিচ্ছে। দেখো বন্ধুরা, ওরা মেশিন দিয়ে জল দিচ্ছে। এই যে, ওই যে দেখো, শুধু চা বাগান, চা বাগান, চা বাগান, চারিদিকে শুধু tea garden, garden tea, tea garden, garden tea. ধীরে সে নিকালা। ওই দেখো বক পাখিগুলো বসে আছে, ওই যে কোথায় গেল, উড়ে চলে গেছে তো, শুধু একটাই বসে আছে ওখানে। দেখো। পালিয়া, ও হো হো। তো বন্ধু, তোমাদেরকে বলেছিলাম যে জমিতে জল দিচ্ছে আর সারস পাখিগুলো বসে আছে, এই যে দেখো।
দাঁড়া
তখন কিন্তু তোমরা দেখতে পাওনি। দেখো এখন কতগুলো সারস পাখি বসে আছে, দেখো সারিবদ্ধভাবে।
দিব তো।
আর এখানে দাদা আর কাকা জল দিচ্ছে, এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা তোমরা, দারুণ লাগছে কিন্তু,
ওই যে তোর ক্যামেরা অন করছে, দাঁড়া।
দেখা যায় না।
হুম,
ওই যে দেখো দেখো সারস পাখিগুলোর কত কাছে কাকা, তবুও দেখো সরে না। দেখো দেখো কি মজা লাগতেছে, কাকাও সারস পাখির মতো লাগতেছে। সাদা বক, সাদা বক, সাদা বক, কাকাও সাদা শার্ট পরেছে, দাদাও কিন্তু সাদা স্পোর্টিং পরেছে। ওই দেখো, এই যে আমাদের এই যে গুজি বুড়ি আসতেছে, এই যে দেখো, এটা কিন্তু আমাদের কাকি। দেখছো কি হাল ওনার, মানে ছাগল পাগল নিয়ে উনি একদম পাগল। দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে দেখতে, কাকার বকার মতো লাগছে, কি অবস্থা।
দাঁড়া না, দিব তো।
আর দেখো মেয়েটা এখানে বদমাশি করতেছে।
দাঁড়া না, বসতে দে আমাকে।